সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পুঁই কুমড়োর তরকারি চিংড়ি মাছ দিয়ে। প্রথমেই আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিচ্ছি। এবার আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, জিরের গুঁড়ো দিচ্ছি, এবার আমি তরকারিগুলো কেটে রেখেছি। এর মধ্যে পুঁই আছে, কুমড়ো আছে, মূলো আছে, বেগুন আছে, আলু আছে, সব একসঙ্গে মিশিয়ে করছি। কটা কাঁচা লঙ্কা দিচ্ছি, করে মিশিয়ে দিই, ঢেকে দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।